মুর্শিদাবাদ জেলা রেলযাত্রী মঞ্চের টয়লেট সত্যাগ্রহ, রেলযাত্রীদের সম্মান ও অধিকার রক্ষার লড়াই। মুর্শিদাবাদ জেলা রেলযাত্রী মঞ্চের নেতৃত্বে এবং জেলার বিভিন্ন স্টেশন ভিত্তিক রেলযাত্রী সমিতি, নাগরিক সমাজ ও স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় টয়লেট সত্যাগ্রহ, যা একটি প্রতীকী শান্তিপূর্ণ প্রতিবাদ। তারা জানান, পূর্ব রেলের অমানবিক ও নীতিবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে এক প্রতীকী শান্তিপূর্ণ প্রতিবাদ। শিয়ালদহ লালগোলা এবং রানাঘাট লালগোলা রুটে পূর্ব রেল এখনও বহু ইএমইউ ও এমইএমইউ ট্রেন চালাচ্ছে, যেগুলোর যাত্রা সময় তিন থেকে সাড়ে পাঁচ ঘন্টা হলেও কোনো টয়লেট নেই। এটি শুধু যাত্রীদের দৈনন্দিন দুর্ভোগ নয়, রেল মন্ত্রণালয়ের স্বীকৃত নীতিমালারও সরাসরি অস্বীকার। পার্লামেন্টে কেন্দ্রীয় মন্ত্রী ঘোষণা করেছেন, দু ঘন্টার বেশি সময় যাত্রা হলে ট্রেনে শৌচাগার থাকা বাধ্যতামূলক। মূল এজেন্ডাগুলি হল ডায়পার কর্মসূচি। ট্রেনের গার্ড এবং চালকের হাতে প্রতীকীভাবে ডায়পারের প্যাকেট তুলে দেওয়া হবে, এই বার্তা দিয়ে যে যদি যাত্রীদের শৌচাগার ছাড়া যাত্রা করতে হয় তাহলে রেলকর্মীরাও অনুভব করুন সেই অভিজ্ঞতা। যাত্রীদের ডায়পার বিতরণ, যাত্রীদের মাঝে ডায়পার বিতরণ করা হবে যাতে সবাই বুঝতে পারেন সমস্যার প্রকৃতি কতটা গভীর। রেল কর্মকর্তার টয়লেট প্রতীকীভাবে তালাবদ্ধ। নির্দিষ্ট অফিস ও স্টেশনে রেল কর্মকর্তাদের ব্যক্তিগত টয়লেট সাময়িকভাবে প্রতীকীভাবে বন্ধ করে দেওয়া হতে পারে। মূল দাবিগুলি হল অবিলম্বে সমস্ত দীর্ঘমেয়াদী ইএমইউ ও এমইএমইউ ট্রেনে টয়লেটযুক্ত রেক চালু করতে হবে। পূর্ব রেল, বিশেষত শিয়ালদহ বিভাগে দায়িত্বপ্রাপ্তদের জবাবদিহি করতে হবে। কৃষ্ণনগর স্টেশন ও কৃত্রিম হল তৈরি করে নীতি নির্ধারণের ফাঁক গলে টয়লেট বন্ধ করার প্রচেষ্টা, এটি শুধুমাত্র শৌচাগারের প্রশ্ন নয়, এটি মানুষের মর্যাদা ও অধিকার রক্ষার লড়াই। তাদের কথায়, যেখানে ভারত সরকার স্বচ্ছ ভারত প্রচার চালাচ্ছে, সেখানে পূর্ব রেল প্রতিদিন হাজার হাজার যাত্রীকে শৌচাগার ছাড়া পাঁচ ঘন্টা যাত্রা করতে বাধ্য করছে। এটি শুধু একটি নীতিগত দ্বৈততা নয়, এটি একটি জাতীয় লজ্জা। আমরা গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে রেলের এই অব্যবস্থার প্রতিবাদ জানাচ্ছি।
নমস্কার, আমরা এসেছি আজ জিয়াগঞ্জ স্টেশনে। আমাদের সঙ্গে উপস্থিত অধ্যাপক রাজা ঘোষ, শ্রীপদ সিং কলেজে। এবং আপনারা জানেন যে আমাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, ট্রেনের মেমু এবং ডিএমইউ ট্রেনগুলোতে যাতে টয়লেট হয়। তার কারণ হচ্ছে এই দুশো সাতাশ কিলোমিটার এই পথ মানুষ কত অসহায়ভাবে যায়। আমরা সেই কারণে বারে বারে আয় আন্দোলনে নেমেছি, যাতে রেল এই দিকে ব্যবস্থা নেয় এবং যাতে টয়লেট ব্যবস্থা চালু হয়। আজকে আমরা সত্যাগ্রহ করলাম, ট্রেনের চালককে আমরা ডাইপার দিলাম, এই কারণেই দিলাম যে তিনি যেন ভাবেন যে এটা খুবই গুরুত্ব আছে, কারণ বয়স্ক মানুষ যাদের বাথরুম বা টয়লেট পায় ট্রেনের মধ্যে এই সাত ছয় সাত ঘন্টা, তারা কোথায় যাবে? কৃষ্ণনগর স্টেশনে যখন আধ ঘন্টা থামে, মনে হয় যেন প্রেক্ষাগৃহের সিনেমা হল ভেঙেছে এবং দৌড়াদৌড়ি করে মানুষ, অসহায় লাগে। কেন রেল এই দিক দিয়ে চিন্তা করছে না? কেন রেলের সিভিক সেন্স হচ্ছে না? আমাদের এই দাবিতে বারে বার আসি, আগামী দিনও আসবো। রেলের কাছে আমাদের বিনয়ের সাথে আবেদন, রেল যাতে ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করে এবং প্রত্যেকটা ট্রেনের টয়লেট এবং শৌচালয়ের ব্যবস্থা করে। ধন্যবাদ, নমস্কার, শুভ সকাল সকলকে আরো একবার।
নমস্কার।
এই রাজু, এই রাজু, ভিডিও।
Don't mind, यहाँ पे टॉयलेट नहीं है छह महीने से, तो हम लोग कंप्लेन होके अभी ये टॉयलेट सत्याग्रह कर रहे हैं। कोई भाषण नहीं, कोई रेल रोको नहीं, ये शांतिपूर्ण पद्धति से। आप लोग बुरा मत मानिएगा, टॉयलेट देने से आप लोग का भी सुविधा होता, तो ये अगर किसी को लगे तो रख दीजिएगा।
ठीक है।
आप लोग के फैमिली के लिए,
नहीं जी, सभी
नहीं
सबके
स्टेशन से, सभी
नहीं, रख दीजिए, रख
सबके भला के लिए
स्टेशन से दे रहा है,
दीजिए, रख दीजिए।
रख दीजिए।
आगे वाला स्टेशन में भी दिया है। ठीक है।
Don't mind है, please don't mind.
Don't mind, have a safe journey. আমরা টয়লেট সত্যাগ্রহ করলাম জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফে। অলরেডি লালগোলা স্টেশন থেকে শুরু হয়েছে, ভগবানগোলা, পীরতলা, কৃষ্ণপুর সব স্টেশনে হয়েছে। আমরা স্টেশন রেলের রেলের চালক বা লোকো পাইলটকে দিলাম, লোকো পাইলটকে ডায়াপার দিলাম এবং বললাম যে আপনারা কিছু মনে করেন না, কিন্তু একটা টয়লেট থাকলে আপনাদেরও সুবিধা হতো, সবার সুবিধা হতো। এটা আমরা টয়লেট সত্যাগ্রহ করলাম। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ছোটন গোস্বামী, পার্থ ঘোষ এবং আমাদের প্রিয় রাজুদা। সবাইকে ধন্যবাদ। আপনারা সমর্থন করুন, লাইক করুন, আন্দোলনকে জোরদার ভাইরাল করে দিন। জয় হিন্দ।
আর আমাদের আন্দোলন চলছে, চলবে যতদিন না টয়লেট যুক্ত ট্রেন পাচ্ছি আমরা।